জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আগামীকাল ৯ আগস্ট ২০২৫ প্রোগ্রামের এই যে আমার মঞ্চের কাজ চলছে। কুচবিহার রাস মেলার মাঠ।
25 টাকা না দেন, 8 টাকা বাদ দিয়ে 1000 দাও, তাও চলবে।
কাজ করে যাচ্ছে না, দেখি যাচ্ছে।
তাই ঢলছে।
হ্যাঁ, না হয়।
উপর প্রকার বাস সাথে যাবে।
হ্যাঁ,
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। কালকে আমরা রাজবংশী পেজ থাকিয়া সরাসরি লাইভ দেখিতে পাবেন।
বান্ধি দিয়ে এখানে ধীরে খায়।
আগামীকাল ৯ আগস্ট শনিবার। কুচবিহার রাসমেলার মাঠ। ১৯৪৭ সালে ৯ আগস্ট কুচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভোগ বাহাদুর এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড মাউন্টব্যাটেন যে চুক্তি স্বাক্ষরিত হয় সেই দিনটা হল ১৯৪৭ সালের ৯ আগস্ট। কুচবিহারবাসীর বিশেষ দিন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত কুচবিহারবাসী কালকে এই কুচবিহার রাসমেলার মাঠত আসিয়া উপস্থিত হইবেন। দেখে পাওয়া লাগছেন কালকের বিশেষ প্রোগ্রামে যে আমার মঞ্চ। যে কাজ চলছে।
আমার উপর নেতৃত্ব এবার সবাই আসিয়া উপস্থিত হয়েছে। সেন্ট্রাল প্রেসিডেন্ট নির্মল রায় মহাশয়, ডিস্ট্রিক্ট সেক্রেটারি উজ্জ্বল বর্মন, ডিস্ট্রিক্ট সভাপতি কৃষ্ণকাজী মহাশয়, ওই যে সবাই আসিয়া এই মাঠত উপস্থিত। Central vice president Nitai Chandra Roy মহাশয়, ওনারাও আসিয়া উপস্থিত হয়েছে মাঠত। এই যে মাঠের কাজ খুব দ্রুত গতিতে চলছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত কুচবিহারবাসী কালকে এটা আসবেন আর মুখে মহারাজার মুখ থাকিয়া শুনি পাবেন যে ঐতিহাসিক ১৯৪৭ সালের ৯ আগস্ট সম্পর্কে রামরাজ্য মিশনের সভাপতি মানিমানসি নরুকা এই মঞ্চ আসিয়া উপস্থিত থাকবে।
হ্যাঁ, ওটা দিলে দে, একটা বান তো দেওয়াই খাবে।
তাহলে ওই যে মঞ্চ ওটি কাঁঠাল আছে,
জয় শিবচণ্ডী। লাইভটা সবাই শেয়ার করে দেবেন।
দাওয়াই খাই, ওই যে আরো সামনে আছে।
জাতি দল নির্বিশেষে সমস্ত মানসি কালকে আসিয়া এই কুচবিহারবাসী মহামিলনের স্থান রাসমেলার মাঠ কুচবিহার।
মোর ছবিটা দাও, এদি দাও। জয় শিবচণ্ডী,
এই যে আমার অধিকারী মাস।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী,
আমার মঞ্চের কাজ, মণ্ডপের কাজ মোটামুটি কমপ্লিট, খালি তাও তোমরা সবাই আইসো, কাজত অংশগ্রহণ করো। জয় শিবচণ্ডী। আকস করি কপাল লাগছো, সবাই মিলি দলে দলে নারী পুরুষ নির্বিশেষে সবাই আসিয়া সহযোগিতার হাত বাড়িয়ে দাও, এটাই কামনা করি। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা চক্রবর্তী সম্রাট শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়।
আগামীকাল শনিবার ৯ আগস্ট ২০২৫, ১৯৪৭ সালের ৯ আগস্ট কুচবিহারের মহারাজা ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড মাউন্টব্যাটেন যে চুক্তি স্বাক্ষরিত হয়, তাই বিশেষ আলোচনা তুলে ধরবে কুচবিহার ভূখণ্ডের পরমধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। তার মুখ থাকিয়া কালকা বিস্তারিত শুনির পাবেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত কুচবিহারবাসী কুচবিহার রাস মেলার মাঠত আসিয়ার জন্যে আটুর আবদার করে লাগছে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়। যথা ধর্ম তথা জয়। শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী আইসিয়া ৯ আগস্ট আগামীকাল শনিবার ২০২৫ অনুষ্ঠিত হওয়া যাওয়া লাগছে। ৯ আগস্ট ১৯৪৭ সালে ৯ আগস্ট কুচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড মাউন্টব্যাটেন যে চুক্তি স্বাক্ষরিত হয় তার বিশেষ আলোচনা তুলে ধরবে কুচবিহার ভূখণ্ডের পরমধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। জাতি দল বর্ণ নির্বিশেষে সমস্ত কুচবিহারবাসী আসিয়া উপস্থিত হওয়ার জন্যে আটুর আবদার করে লাগছে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আমরা রাজবংশী পেজটা যায় যায় ফলো করেন নাই ফলো করে রাখে দেন। আর আগামী ৯ আগস্ট যে বিশেষ প্রোগ্রাম আমরা রাজবংশী পেজ থাকিয়া সরাসরি তোমরা দেখিতে পাবেন।
আরে ওটা কোনো তলত টানা দিচ্ছে করে বেলা।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় বৃহত্তর কুচবিহারবাসী, জয়। আইসা ৯ আগস্ট শনিবার ২০২৫ অনুষ্ঠান হওয়া যাওয়ার লাগছে কুচবিহার রাসমেলার মাঠ। তারই এই যে মঞ্চের কাজ চলছে। জাতি দল নির্বিশেষে সমস্ত কুচবিহারবাসী আইসার জন্যে আটুস আবদার করে লাগছে দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তোমরা বাড়িতে বসে থাকেন না, সবাই আইসো। মঞ্চের অনেক কাজ বাকি আছে, আইসো তাড়াতাড়ি এই কাজটা সম্পূর্ণ করা লাগে। আগামীকাল ৯ আগস্ট বিশেষ আকর্ষণীয় কুচবিহার রাস মেলার মাঠ, আর আলোচনা হবে ৯ আগস্ট ১৯৪৭ সালে যে কুচবিহারের যে দলিল সম্পর্কে আলোচনা করবে কুচবিহার ভূখণ্ডের পরমধন্য মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা। জয় শিবচণ্ডী। আজকের লাইভটা এটা রাখলাম। যথা ধর্ম তথা জয়।